জয় মা, জয় মা। মা গো, আজকে ষোলোই বৈশাখ আর উনত্রিশে এপ্রিল, আজকে সোমবার। এই দুপুরে তোমার ভোজন চলে এসছে। এই যে ভাত, অন্নভোগ, এই যে শাক ভাজা, টক ডাল, এই যে মাছের ঝোল। মাগো, তুমি তৃপ্তি করে খাও, তবেই তো আমরা খাবো। তুমি না খেলে তো ভববন্ধু খেতে পারবে না, শ্যামা মা খেতে পারবে না, গায়ত্রী খেতে পারবে না, বর্ণালী খেতে পারবে না। মাগো, তুমি খেয়ে নাও মা। মাগো, এইবার মুখে দাও একটু একটু করে, মাকে খাইয়ে দাও। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম আংক্রং জাংলাং লাং বাং সং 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 ওম ক্রিং শ্রীমদ্ব্রহ্মময়ী মা, মা হাত গ্রহণ করো মা। মনকে আমার সাধু করে দে, মনকে আমার সাধু করে দে। মাগো তুমি বিনা এ সংসারে, মাগো তুমি বিনা
এ সংসারে
দুঃখ বলি যে কারে, মনকে আমার সাধু করে দে, মনকে আমার সাধু করে দে। কে বোঝে এই মনের গতি, মন বড় চঞ্চল অতি, কখন পঙ্কে কখন পদ্মে, কখন কোথায় হয় যে মতি। আমি তোকে দেখি মা তুই, আমি তোকে দেখি মা তুই দেখিস আমাকে।
মনকে আমার সাধু করে দে মাগো তুমি বিনায় সংসারে, মাগো তুমি বিনা এ সংসারে দুঃখ বলি যে কারে, মনকে আমার সাধু করে দে, মন
আমার সাধু করে দে।
মনে শক্তি মনে ভক্তি, এ যে শ্রীরাম কৃষ্ণের উক্তি। আমার অন্তরে বৈরাগ্য দে মা, জেগে উঠু আদ্যা শক্তি। মনে ভক্তি মনে মুক্তি, এ যে শ্রীরাম কৃষ্ণের উক্তি। আমার অন্তরে বৈরাগ্য দে মা, জেগে উঠু আদ্যা শক্তি। আর তো কিছু নেই মা চাওয়া, মানামেতে ভেসে যাওয়া, তোর সেবাতে রাখিস যদি সেই তো হবে পরম পাওয়া। আর কিছু তো মাগো নেই মা চাওয়া, তোর নামেতে ভেসে যাওয়া, তোর সেবাতে রাখিস যদি সেই তো হবে পরম পাওয়া। আমি পায়ে ধরি আমি মা তোর পায়ে ধরি আমি মা তোর, তোর কোলে টেনে নে মন আমার সাধু করে দে মাগো তুমি বিনায়ে সংসারে, মাগো তুমি বিনা এ সংসারে। মনের কথা বলি যে কারে,
মন আমার সাধু করে দে, মন আমার সাধু করে দে।
জয় মা, জয় মা, জয় মা। মধ্যাহ্নের ভোজন তোমার হলো। এবার আমরা সানন্দে প্রসাদ গ্রহণ করব।
হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্ম। জয় দীক্ষাগুরু জয়, জয় দীক্ষাগুরু
জয় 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 গুরু জয়, মাতা জয়।
জয়, শিক্ষাগুরু জয়, জয় শিক্ষাগুরু জয়, পিতা মাতার জয়, জয় পিতা মাতার জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, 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 শান্তি।